পূর্বাঞ্চল থেকে বহু ছেলেমেয়েরা এই রাতাবাড়ি থেকে বেঙ্গলুর, মহারাষ্ট্র, অন্যান্য দিকে যায়। এই হামসফর যে ট্রেন রয়েছে তার কিন্তু স্টপেজ আমাদের আশপাশে নেই, নিউ করিমগঞ্জ আর আগরতলাতে, ধর্মনগরতে রয়েছে। তো এটা আপনি ব্যবস্থা করে দিলে।
ব্যবস্থা মানে বাড়িগ্রাম করতে হয় তো,
বাড়িগ্রাম অথবা পাথারকান্দি।
ও বাড়িগ্রাম বা পাথারকান্দি, ঠিক আছে। বাড়িগ্রাম বা পাথারকান্দি একটা ওই রেলের জন্য আমি প্রপোজাল দেবো যে একটা স্টপেজের জন্য পাথারকান্দি হোক বা বাড়িগ্রাম হোক, তখন আমাদের রাতাবাড়ি অঞ্চলের মানুষের সুবিধা হবে। এবং আমাদের দুর্লভ ছাড়া থাকে যেটা গুয়াহাটি যাচ্ছে, এই ট্রেনটাকে আমি একটা রাতাবাড়ির জন্য স্টপেজ দেওয়ার জন্য আমি প্রপোজাল দিয়েছি।
হুম। আর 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 আরেকটি প্রশ্ন স্যার, এই আপনার সঙ্গেই রয়েছে সমাজসেবী দিলু খান, ওনার বাবা যে অমৃত্যু পর্যন্ত চেষ্টা চালিয়ে গিয়েছিলেন খাজির বাজার একটা ব্যাংক স্থাপনের জন্য, এই বৃহত্তর বাজারে এখন পর্যন্ত কোনো বাণিজ্যিক ব্যাংক নেই।
হুম,
তো
ব্যাংক এখনও নেই, কিন্তু ব্যাংকের প্রপোজাল হয়ে গেছে, আপনারা জানেন, সার্ভেও হয়ে গেছে। দিলু খান বাবা অনেক থেকে আফতাবুদ্দিন সাহেব আমার সঙ্গে কাজ করেছিলেন এবং ব্যাংকের ডিমান্ড উনিও দিয়েছিলেন এবং ব্যাংক খুব তাড়াতাড়ি এখানে হবে, ব্যাংকও হবে, এটিএম হবে, এখানে কোনো প্রবলেম নেই, সার্ভে অলরেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি মধ্যে ইউনিয়ন ব্যাংক জানি, ইউনিয়ন ব্যাংক আমাদের এখানে স্থাপিত হবে।
আর আরেকটা, এই যে মাছ বাজারের এখানে, মাছ বাজারের মাছ বাজারের এখানে একটা রেলের গেটের প্রয়োজন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, হাজার হাজার হয়ে যাবে।
আর এসবিআই এটিএম একটা, হ্যাঁ, ও সেটা তো প্রপোজাল অলরেডি চলে গেছে। আমি একদিন নিজেও এসেছিলাম এবং দিলু খান সহ অনেক মানুষ গিয়েছিল, প্রপোজাল গেছে, চলে গেছে।
হুম, ধন্যবাদ স্যার।